আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের স্থানাঙ্ক জ্যামিতির এগারো দশমিক একের দশ এবং এগারো এই দুইটা প্রবলেম সমাধান করব। দেখো এই দুইটা প্রবলেম আমরা কত ইজি ওয়েতে সমাধান করে ফেলতে পারি। তাহলে দেখো আমাদের যেটা বলছে দশ নম্বরে যে পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এবং কিউ বিন্দুর দূরত্ব সমান, অর্থাৎ আমাদের এই পি বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব যত আর পি বিন্দু থেকে কিউ বিন্দুর দূরত্ব ততই। তাহলে যদি হয় তাহলে প্রমাণ করো যে এটা সমান সমান শূন্য, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো জাস্ট আমাদের সর্বপ্রথম কাজ কি, এই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্বটা কত সেটা বের করা। তাহলে দেখো আমরা একটা জিনিস তোমাদেরকে বোঝাই, খুব সুন্দর করে বোঝো এটা, যে এটা হচ্ছে ধরো তোমাদের গ্রাফ পেপার, তাহলে এটা হচ্ছে আমাদের হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে মানে এক্স, এটা এক্স প্রাইম, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্রাইম। তো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এখন দেখো আমরা যখন মান বসাই, অর্থাৎ এই পি বিন্দুর স্থানাঙ্কটা যদি আমরা এখানে বসাইতে চাই তাহলে দেখো আমাদের কি হবে, যে পি বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি এইদিকে এক্স এর মান হচ্ছে প্লাস আর এইদিকে হচ্ছে আমাদের এক্স এর মান মাইনাস, আর এইদিকে ওয়াই এর মান প্লাস আর নিচের দিকে ওয়াই এর মান কি মাইনাস। ধরো সাপোজ আমরা এই বিন্দুটা বসাইতে চাই এক্স কমা ওয়াই, তাহলে এক্স এর একটা মান থাকতো, ধরো সামথিং কিছু একটা মান থাকতো এক্স ইকুয়াল টু ধরো আমরা ধরলাম ফাইভ আর ওয়াই এর একটা মান ধরলাম টু। তাহলে এই মানটা যদি আমরা এখানে বসাইতে চাই, দেখো এক্স এর প্লাস মান ফাইভ, তার মানে এটা হচ্ছে প্লাস, তাহলে আমরা এদিকে পাঁচ ঘর যাবো, এক দুই তিন চার পাঁচ, এখানে আসলাম। তাহলে এখানে কিসের মান বসাইছি বলো তো, এক্সের মান বসাইছি, কিন্তু এক্স ইকুয়াল টু আমরা ফাইভ বসাইছি। এরপর কি ওয়াই সমান সমান কত টু, অর্থাৎ ওয়াইয়ের মানও প্লাস, তাহলে ওয়াইয়ের মান প্লাস হচ্ছে উপরের দিকে, তাহলে আমরা টু যাবো, এক দুই, অর্থাৎ এদিকে আমরা কি আসলাম ওয়াই, ওয়াই সমান সমান কত টু গেছি, অর্থাৎ এই পি বিন্দুর স্থানাঙ্ক আমরা ধরতে পারি ফাইভ কমা টু, অর্থাৎ এইদিকে আমরা কিন্তু ফাইভ গেছি আর এদিকে আমরা কি গেছি টু গেছি, ঠিক না? তারপর আমরা এই পি বিন্দুটা পাইছি, তাহলে ফাইভ কমা টু। এখন দেখো আমি যদি তোমাকে বলি যে তাহলে এই পি বিন্দুর মানে এক্স অক্ষ থেকে তোমার পি বিন্দুর দূরত্ব কত বলো তো, এই যে আমাদের এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষ থেকে পি বিন্দুর দূরত্ব এটা মানে হচ্ছে ওয়াই ইকুয়াল টু টু, যেটা ওয়াই বা টু, অর্থাৎ আমাদের যে এক্স অক্ষ থেকে মানে কোনো বিন্দু থেকে, ধরো আমাদের কোনো বিন্দু থেকে কোনো বিন্দু থেকে তোমার এক্স অক্ষের দূরত্ব, এক্স অক্ষের দূরত্ব তাহলে কত হয় বলো তো দেখি, যে আমাদের স্থানাঙ্কের যে প্রথম যে বিন্দুটা আছে না, সরি দেখো এই যে দ্বিতীয় যে বিন্দু সেটা, অর্থাৎ এখানে ওয়াই সমান সমান আমরা কি টু পাইছি না, সেটাই তো আমাদের হচ্ছে এই এক্স অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব কত, ঠিক না? এই পি বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব হচ্ছে কত টু, অর্থাৎ দূরত্ব হচ্ছে আমাদের ওয়াইয়ের মান, যে কোনো বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কি কোটি বা ওয়াইয়ের মান। আবার কোনো বিন্দু থেকে আমাদের ওয়াই অক্ষের দূরত্ব কত সেটা দেখো, আমাদের ওয়াই অক্ষ হলো এটা, তাহলে দেখো তো এই পি বিন্দু থেকে এটার দূরত্ব আমাদের কি এক্স এর সমান না, এক্স এর সমান, তাই না? তার মানে আমরা লিখবো যে কোনো বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে তার এক্স এর সমান এক্স।
তাহলে আমরা স্থানাঙ্কের হচ্ছে যে তোমার যে এটা এক্স এবং ওয়াই থাকে, যে ওয়াই অক্ষের দূরত্ব যদি বের করি তাহলে এক্স হবে, আর এক্স অক্ষের দূরত্ব যদি বের করি তাহলে ওয়াই হবে। বুঝতে পারছো না ব্যাপারটা? হ্যাঁ। তাহলে আমাদের বলতো এই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব কার সমান হবে? এক্স এর সমান হবে, অর্থাৎ এক্স, ঠিক না? আর এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব বের করার জন্য তোমাদের সূত্র তো জানাই আছে যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার জন্য রুট ওভার তাদের ভুজদ্বয়ের বিয়োগফল স্কোয়ার প্লাস হলে কোটিদ্বয়ের বিয়োগফলের স্কোয়ার, ঠিক না? হ্যাঁ। তাহলে দেখো আমরা খুব সহজে তাহলে দশ নম্বরটা এখন করে ফেলি। তাহলে এটা একটু তোমরা নোট করে রাখো, যে বিষয়টা বললাম খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা লিখবো দশ নম্বর যে তোমার হচ্ছে পি বি পি পি যে এক্স কমা ওয়াই বিন্দু থেকে এত বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব, তাহলে এত অক্ষের দূরত্ব কত হবে বলো তো দেখি। আমরা একটু আগে শিখে আসলাম যে কোনো একটা বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব তার ভুজের সমান, মানে এক্স এর সমান, তাহলে এক্স, তাহলে দূরত্ব কত হবে এক্স। তারপরে আমাদের এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত সেটা বের করবো, অর্থাৎ পি এক্স কমা ওয়াই বিন্দু থেকে আমাদের হচ্ছে কিউ থ্রি কমা টু বিন্দুর দূরত্ব, তাহলে এত বিন্দুর দূরত্ব সমান সমান কী হবে? আমাদের সূত্র হচ্ছে যে X two minus X one whole square plus Y two minus Y one whole square, তাই না? এই ফর্মুলাটা কিন্তু আমরা সবাই জানি। অর্থাৎ আমাদের যে দুইটা বিন্দু দেখো, এটা হচ্ছে প্রথম বিন্দু, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দু। আমরা জানি প্রথম বিন্দুর এক্সটা হচ্ছে এক্স ওয়ান আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াই ওয়ান, আর দ্বিতীয় বিন্দুর প্রথমটা হলো এক্স টু, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই টু। তাহলে দেখো জাস্ট আমরা একটু মান বসাই এখানে যে আমাদের এক্স টু, তাহলে এক্স টু কত দেখো থ্রি, আর এক্স ওয়ান কত আমাদের এক্স, তাহলে আমরা বসাবো এখানে থ্রি মাইনাস এক্স তার উপরে হোল স্কোয়ার প্লাস আমাদের Y two minus Y one, দেখো ওয়াই টু কত টু আর ওয়াই ওয়ান হচ্ছে ওয়াই, তাহলে আমরা টু মাইনাস ওয়াই তার উপরে হোল স্কোয়ার। এখন দেখো ভিতরে তোমরা বুঝতেই পারতেছো যে এখানে এখন আমাদের কি করতে হবে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানেও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে জাস্ট থ্রির উপর স্কোয়ার করলে তুমি জানো নাইন হয়, মাইনাস টু এ বি, দেখো টু এ হচ্ছে আমাদের থ্রি, বি হচ্ছে আমাদের এক্স, তাহলে এটা গুণ করলে কত হবে সিক্স এক্স, তাহলে এখানে মাইনাসের six X plus B square, তো এক্স হলো আমাদের বি, তাহলে বির উপরে স্কোয়ার মানে এক্সের উপরে স্কোয়ার, এরপরে প্লাস এটা আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে টুর উপরে স্কোয়ার করলে কত হবে ফোর, তাহলে square minus two A B, তাহলে টু এ হচ্ছে টু, বি হচ্ছে ওয়াই, তার মানে ফোর ওয়াই হবে এখানে, four Y plus B square মানে হচ্ছে ওয়াইয়ের উপরে স্কোয়ার, ঠিক আছে? হ্যাঁ, ওকে ডান। তাহলে দেখো জাস্ট আমরা এখন এখানে একটু সাজিয়ে লিখি, আমরা এখানে একটু আমরা একটু সাজিয়ে লিখি যে আমরা সর্বপ্রথম তোমার হচ্ছে এক্স স্কোয়ারকে রাখি আমরা, যে এক্স স্কোয়ার ছিল একটা এক্স স্কোয়ার, তারপর আমরা ওয়াই স্কোয়ারকে রাখি প্লাস ওয়াই স্কোয়ার। তারপরে আমরা একটু দেখি যে এখানে আমাদের কি ছিল, মাইনাসের ছয়টা এক্স ছিল, তাহলে আমরা এখানে লিখবো মাইনাসের ছয়টা এক্স, আর এখানে মাইনাসের চারটা ওয়াই ছিল, চারটা ওয়াই, আর এখানে নয় আর চার যোগ করলে কত হবে তেরো, তাহলে এখানে জাস্ট তেরো, এরপরে রুট ওভার। ওকে, তাহলে দেখো আমাদের এত বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এক্স, আর এত বিন্দু থেকে এত বিন্দুর দূরত্ব হচ্ছে এটা। আর কোশ্চেনে বলছি এই দুইটা সমান, তাহলে দেখো এটা সমান সমান আমরা এটা লিখতে পারবো না? হ্যাঁ লিখতে পারবো, কোশ্চেনে তো এটাই বলছে। তাহলে আমরা লিখবো যে প্রশ্ন অনুসারে, প্রশ্নানুসারে যে প্রশ্নের অনুসারে আমরা তাহলে লিখতে পারবো এটা ইকুয়াল টু এটা। তাহলে দেখো root over X square plus Y square minus ছয় এক্স মাইনাস ফোর ওয়াই plus তেরো ইকুয়াল টু কত, এই যে এক্স। এখন দেখো আমাদের প্রমাণে কিন্তু রুট ওভার নাই, তাই না? তার মানে এই রুট ওভারটাকে সরিয়ে ফেলতে হবে, আর রুট ওভারকে সরিয়ে দেওয়ার জন্য তোমরা সবাই জানো যে রুট উভয় পাশে কী করতে হয়, বর্গ করতে হয়। তাহলে দেখো বা আমরা করতে পারবো X square plus Y square minus ছয় x minus four Y plus তেরো ইকুয়াল টু এক্সের উপর স্কোয়ার, অর্থাৎ এক্সের উপর স্কোয়ার করছি আর এই পাশে স্কোয়ার করার কারণে রুট ওভারটা চলে গেছে। ওকে, এখন দেখো আমাদের ডান পাশে শূন্য, ডান পাশে কিছু নাই, অর্থাৎ আমরা এই এক্স স্কোয়ারকে বাম পাশে নিয়ে আসি। এক্স স্কোয়ারটাকে আমরা কি করি, বাম পাশে নিয়ে আসি। তাহলে এক্স স্কোয়ার ছিল এখানে প্লাসের ওয়াই স্কোয়ার ছিল, তারপরে আমাদের এখানে মাইনাসের সিক্স এক্স মাইনাসের ফোর ওয়াই প্লাস তেরো, আর এক্স স্কোয়ারটা বাম পাশে আসলে মাইনাসের এক্স স্কোয়ার হবে, ডান পাশে শূন্য হবে। তাহলে দেখো আমাদের ডান পাশে শূন্য ছিল, ডান পাশে শূন্য এসে পড়ছে। এখন দেখো যে এখানে প্লাসের এক্স স্কোয়ার, এখানে মাইনাসের এক্স স্কোয়ার, তার মানে এটা এটা কাটা। তাহলে দেখো ফাইনালি আমাদের কি থাকে, এটা আমরা সূত্র এই আমাদের প্রমাণের সাথে একটু মিলিয়ে লিখি। দেখো ওয়াই স্কোয়ার, আমাদের এখানে ওয়াই স্কোয়ার আছে লিখলাম, এরপর আমাদের এখানে আছে মাইনাসের ফোর ওয়াই, দেখো আমাদের এখানে মাইনাসের ফোর ওয়াই আছে, আমরা এটাকে আগে নিয়ে আসি মাইনাসের ফোর ওয়াই, তারপর আমাদের ছিল মাইনাসের ছয় এক্স, তাহলে মাইনাসের ছয় এক্স, আর এখানে ছিল প্লাসের তেরো, প্লাসের তেরো ইকুয়াল টু শূন্য। দেখো এই জিনিসটাই কিন্তু আমাদের প্রমাণে ছিল, অর্থাৎ কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারবো যে সুতরাং যে Y square minus four Y minus six X plus তেরো ইকুয়াল টু শূন্য প্রুফড, যেহেতু প্রমাণ করতে বলছে এর জন্য প্রুফ। দেখো আমরা কিন্তু খুব ইজি ওয়েতেই দশ নম্বর প্রবলেম সমাধান করে ফেলতে পারলাম, তাই না? ঠিক সেমভাবে আমরা এগারো নম্বর প্রবলেম এখন সমাধান করে ফেলবো। তাহলে জাস্ট আমরা এটা একটু মুছে ফেলি, দেন তাহলে আমরা এগারো নম্বরটা খুব দ্রুত সমাধান করে ফেলি। ওকে, তাহলে দেখো এগারো নম্বর প্রবলেম আমাদের কি বলছে যে এ বি সি ত্রিভুজের শীর্ষসমূহ এ বি সি, অর্থাৎ একটা ত্রিভুজের শীর্ষবিন্দুর স্থানাঙ্কগুলো আমাদের দেওয়া আছে। বলছে ত্রিভুজটির মধ্যমা তোমার হচ্ছে এডি, এর মান কত সেটা বের করো, ত্রিভুজটার মধ্যমা কত সেটা তোমাকে বের করতে বলছে। ওকে, তাহলে দেখো আমরা জাস্ট সর্বপ্রথম লিখবো এগারো নম্বর যে তোমার হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে তোমার হচ্ছে এ বি সি ত্রিভুজের শীর্ষত্রয় মানে তিনটা শীর্ষ দেওয়া আছে, সেই শীর্ষত্রয়টা আমরা প্রথমেই লিখব দেওয়া আছে। তাহলে আমাদের প্রথমটা ছিল এ তোমার টু মাইনাস এই যে ওয়ান, তারপর হচ্ছে বি হচ্ছে আমাদের মাইনাস ফোর টু এবং সি হচ্ছে টু কমা ফাইভ। ওকে, তাহলে জাস্ট এটা আমাদের দেওয়া আছে কোশ্চেন, আমরা লিখে ফেললাম দেখে দেখে। এখন আমরা এই ত্রিভুজটা একটু অঙ্কন করব। এই ত্রিভুজটা আমরা একটু অঙ্কন করি। দেখো আমাদের এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো আমরা জানি যে এটা এক্স, এটা এক্স প্রাইম, এটা ওয়াই, এটা ওয়াই প্রাইম। এদিকে এক্সের প্লাস, এদিকে এক্সের মাইনাস, এদিকে ওয়াই এর প্লাস, এদিকে ওয়াই এর মাইনাস। জাস্ট আমরা তিনটা বিন্দু এখানে বসাবো। এখানে দেখো আমরা ধরে নেই এটি যেগুলো তোমার one two three four five six seven এরকম আমাদের দেখো হাইয়েস্ট মান আছে এখানে মাত্র ফাইভ, তাহলে আমরা পাঁচটা গড় নিলে আমাদের এনাফ হয়ে যায়। তাহলে আমরা জাস্ট এদিকে একটু বাড়িয়ে নিলাম। হ্যাঁ, জাস্ট এখন আমরা এটা অঙ্কন করব। তোমাদের গ্রাফ পেপারে তোমরা অঙ্কন করতে পারো। তো এটা না অঙ্কন করলেও কোনো সমস্যা নাই, এটা না অঙ্কন করলে কোনো সমস্যা নেই, আমি তোমাদের বোঝানোর জন্য একটু অঙ্কন করে দেখাচ্ছি। তাহলে দেখো টু কমা মাইনাস ওয়ান, তাহলে দেখো আমাদের টু মানে আমরা জানি প্রথমটা এক্স আর দ্বিতীয়টা হচ্ছে ওয়াই, তাহলে টুর মান যেহেতু প্লাস তার মানে এদিকে যাইতে হবে, আর হচ্ছে এখানে মাইনাস ওয়ান, তাহলে ওয়াই মান মাইনাস, তাহলে নিচের দিকে আসতে হবে যে ওয়ান এখানে। তাহলে এটা হচ্ছে আমাদের এ বিন্দু, কত টু কমা মাইনাস ওয়ান। তারপর আমাদের বি বিন্দু দেখো মাইনাস ফোর টু, তাহলে মাইনাস ফোর এক্সের মান মাইনাস, তাহলে বাম পাশে আসবো। তাহলে দেখো এক দুই তিন চার, যেটা চার আর প্লাস হলো ওয়াইয়ের মান হচ্ছে প্লাস টু, তাহলে উপরের দিকে যাবো এক দুই, অর্থাৎ এই যে এটা, এটা হচ্ছে আমাদের বি বিন্দু, সেটা কত minus four comma two. Okay, তারপরে আমাদের সি বিন্দু টু কমা ফাইভ, তাহলে এক্সের মান টু মানে যেখানে, আর ফাইভ হচ্ছে উপরের দিকে যেতে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ এখানে এটা। ওকে, তাহলে দেখো আমাদের ত্রিভুজটা হলো কেমন, যে এই যে আমাদের এটা হলো সি বিন্দু, সি বিন্দুটা হচ্ছে টু কমা ফাইভ। তাহলে জাস্ট এই যে এদিকে আমাদের এটা ছিল আর এটা ছিল, এটা ছিল। তাহলে দেখো আমাদের ত্রিভুজটা হচ্ছে এ বি সি ত্রিভুজ। এই এ বি সি ত্রিভুজটা আমাদের এই যে শীর্ষবিন্দু দেওয়া আছে যেটাতে আমরা আঁকলাম। এখন তোমাকে বলছে যে ত্রিভুজটির এডি এর মধ্য সরি মধ্যমা এডি নির্ণয় করো, মধ্যমা কি এডি নির্ণয় করো। ওকে, তাহলে আমাদের এই যে যে তোমার হচ্ছে এ বি সি ত্রিভুজ, মধ্যমা বলতে এই যে এ বিন্দুকে দেখে যদি আমরা এদিকে একটা লম্ব অঙ্কন করি, অর্থাৎ এইটা একদম সরাসরি যদি এই এই যে যে আমাদের হচ্ছে বিসি বাহু আছে, বিসি বাহুর ঠিক মধ্যবিন্দু যদি নির্ণয় করি আর এখান থেকে যদি একটা লম্ব অঙ্কন করো, যেটা হবে সেটাই হচ্ছে আমাদের এই ত্রিভুজটির এডি মধ্যমা, ঠিক আছে। আবার সেমভাবে আমরা যদি এই দিক থেকে একটা লম্ব অঙ্কন করলাম তাহলে এটা আর একটা মধ্যমা হইতো। আমাদের এডি মধ্যমা বের করতে বলছে, যেহেতু এ তার মানে যে এ বিন্দু থেকে আমাদের এই বিসি বাহুর মধ্যবিন্দু নির্ণয় করে জাস্ট একটা লম্ব অঙ্কন করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এডি মধ্যমা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডি।
এখানে হবে ডি। তাহলে এ বিন্দু এবং ডি এই দুইটার মধ্যবিন্দুর দূরত্ব কত সেটা বের করতে বলছে। তাহলে দেখো এ বিন্দুর স্থানাঙ্ক তো আমরা জানি যে টু কমা মাইনাস ওয়ান, এখন এই ডি বিন্দুর দূরত্ব তো স্থানাঙ্ক তো আমরা জানি না, তাই না? তো যেহেতু তোমার এই বি এবং সি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, তাহলে মধ্যবিন্দুর স্থানাঙ্ক সমান সমান হচ্ছে, তোমরা লিখে রাখো যে মধ্যবিন্দুর স্থানাঙ্ক যে X one plus X two ভাগ হচ্ছে টু আর Y one plus Y two ভাগ হচ্ছে টু, ঠিক আছে? তাহলে এই যে যে দুইটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এই প্রথম দুটার ভুজ যোগ করব, দুই দ্বারা ভাগ করব, তাহলে এটার প্রথমটার স্থানাঙ্ক বের হবে। আবার সেমভাবে এই ওয়াই আর ওয়াই টু যোগ করবো, তাকে দুই দ্বারা ভাগ করলে যেটা হবো সেটা এই বিন্দুর ওয়াইয়ের মান হবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম লিখব যে তোমার হচ্ছে ডি বিন্দুর স্থানাঙ্ক, ডি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক তোমার কত? এই যে আমরা যেটা লিখলাম যে X one plus X two by two comma তোমার হচ্ছে Y one plus Y two ভাগ হচ্ছে টু। তাহলে দেখো জাস্ট মান বসাও যে এক্স ওয়ান আমাদের যেখানে ছিল মাইনাস ফোর, তাহলে এখানে minus four plus X two হচ্ছে আমাদের এখানে কত টু, তাহলে এখানে টু বসবে ভাগ টু কমা ওয়াই ওয়ান, দেখো ওয়াই ওয়ান হচ্ছে আমাদের এখানে টু ছিল, তাহলে টু প্লাস ওয়াই টু হচ্ছে আমাদের এখানে কত ছিল ফাইভ, তাহলে এখানে ফাইভ বসবে ভাগ টু। আচ্ছা, তাহলে দেখো এখন এই যে মাইনাসের ফোর প্লাসের টু, তার মানে মাইনাসের টু থাকবে, মাইনাসের টুকে তুমি টু দ্বারা ভাগ করলে আসবে মাইনাসের ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারবো মাইনাস ওয়ান কমা এখানে হচ্ছে টু প্লাস ফাইভ যোগ করলে হচ্ছে সেভেন, সেভেনকে টু দ্বারা ভাগ করলে তো দশমিক আসবে, তার মানে সেভেন বাই টুই লেখা যায়। অর্থাৎ আমাদের এই ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত minus one comma seven by two, ঠিক আছে? আর এ বিন্দুর স্থানাঙ্ক টু কমা মাইনাস ওয়ান, অর্থাৎ এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এখন বের করবো, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে আমরা লিখব কি, সুতরাং তোমার এ এডি মধ্যমার মধ্যমার মান বা দূরত্ব একই কথা, যেহেতু মান কথাটা উনি উল্লেখ করছে আমরা মানই লিখলাম। মান হচ্ছে তোমার সমান কি হবে তাহলে আমাদের সূত্র হচ্ছে রুট ওভার তোমার হচ্ছে X two minus X one whole square plus Y two minus Y one whole square. Just এখন আমরা মান বসাবো যে এটা আমাদের প্রথম স্থানাঙ্ক, এটা হচ্ছে দ্বিতীয় স্থানাঙ্ক, দ্বিতীয় স্থানাঙ্ক যেখানে পাইছি আমরা। তাহলে দেখো আমাদের এক্স টু, তাহলে এক্স টু কোনটা, মানে এটা কিন্তু আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। ওকে, আচ্ছা তাহলে দেখো এক্স টুর মান হচ্ছে আমাদের কত মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ান আর এক্স ওয়ানের মান হচ্ছে আমাদের কত টু প্লাসের টু, তাহলে এখানে টু বসবে, তার উপরে স্কোয়ার প্লাস ওয়াই টু, দেখো ওয়াই টুর মান কত আমাদের এই যে সেভেন বাই টু, তাহলে এখানে হবে সেভেন বাই টু মাইনাস আমাদের হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত দেখো মাইনাসের ওয়ান, তাহলে এই মাইনাস আর এই মাইনাস প্লাস হয়ে যাবে আর ওয়ান হয়ে যাবে এখানে, তার উপরে স্কোয়ার। ওকে, তাহলে দেখো আমরা এখন কি করতে পারি এখানে, যে মাইনাস ওয়ান মাইনাস টু যোগ করলে হবে মাইনাসের থ্রি, তার উপর স্কোয়ার করলে আসবে কত নাইন, এখানে প্লাসের নাইন আসবে প্লাস। এরপর আমাদের এখানে ভিতরে দেখো আমরা জাস্ট রাফটা একটু বাহির দেখাই, যেখানে আছে আমাদের seven by two plus one, এটাকে যদি আমরা লসাগু করি, দেখো এই টু দ্বারা টুকে ভাগ করলে আসবে চার, সরি টুকে টু দ্বারা ভাগ করলে আসবে ওয়ান, সেই ওয়ানের সাথে তুমি সেভেন গুণ করো তাহলে সেভেন আসবে, প্লাস এই যে এই ওয়ানের নিচে একটা মনে মনে ওয়ান ছিল, সেই ওয়ান দ্বারা যদি তুমি টুকে ভাগ করো টু পাবা, সেই টুর সাথে উপরে ওয়ানকে গুণ করলে টু হবে, অর্থাৎ আমরা নাইন বাই টু পাবো। তাহলে এখানে আমাদের লিখতে হবে নাইন বাই টু, দেখো নাইন বাই টু তার উপরে স্কোয়ার ছিল, ঠিক না? হ্যাঁ। তাহলে দেখো জাস্ট আমরা এখন করতে পারি কি, এখানে নাইন প্লাস তোমার নাইনের উপর স্কোয়ার করলে তুমি জানো একাশি হয়, আর দুইয়ের উপর স্কোয়ার করলে হয় চার। ওকে, এটা তো বুঝতে পারছো, এখানে রাফ করে দিলাম, তাহলে তোমরা একটা রাফ করে দিতে পারো অথবা ক্যালকুলেটর দিয়ে করে ফেলতে পারো, কোনো সমস্যা নাই। ওকে, তাহলে দেখো এখানে জাস্ট আমাদের আবার একটু লসাগু করতে হবে, যেখানে চার, তাহলে এই নয় নিচে তোমার মানে ওয়ান আছে, তাহলে ওয়ান দ্বারা চারকে ভাগ করলে চার আসবে, সেই চারের সাথে তুমি যদি নয় গুণ করো চার নং ছত্রিশ, তাহলে এখানে ছত্রিশ প্লাস আবার এই চার দ্বারা যদি তুমি চারকে ভাগ করো আসবে হচ্ছে ওয়ান, সেই ওয়ানের সাথে একাশি গুণ করলে একাশি হবে। ওকে, তাহলে আমরা একটু উপরে চলে যাই। তাহলে দেখো আমাদের উপরে পাচ্ছি হচ্ছে কত, ছত্রিশ আর হচ্ছে একাশি। তাহলে তুমি যদি ছত্রিশ আর একাশি যোগ করো দেখো কত আসে, যে ছত্রিশ যোগ একাশি, এটা যোগ করলে আসবে একশো সতেরো, তাহলে উপরে আসবে আমাদের কত ওয়ান ওয়ান সেভেন আর নিচে আসবে ফোর। ঠিক আছে, তুমি যদি এখন ক্যালকুলেটারে এই জিনিসটা তোলো যে রুট ওভার রুট ওভার দিয়ে তারপর তুমি যদি তোলো যে একশো সতেরো ভাগ চার, যে একশো সতেরো ভাগ তোমার হচ্ছে চার, তাহলে আসবে হচ্ছে আমাদের এরকম আসবে যে তোমার এখানে আসবে থ্রি রুট ওভার তেরো ভাগ হচ্ছে টু। তুমি জাস্ট যদি ক্যালকুলেটার তোলো যে একশো সতেরো ভাগ চার তার উপরে রুট ওভার, তাহলে আমাদের আসবে কত যে থ্রি রুট ওভার তেরো ভাগ হচ্ছে টু। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ আমাদের এবিসি ত্রিভুজের যে এডি যে মধ্যমা ছিল, এই যে ডি হচ্ছে এই দুইটার মধ্যবিন্দু আর এ এই দুইটার বিন্দুর দূরত্ব যেটা সেটা হচ্ছে মধ্যমা, সেই মধ্যমার মান হচ্ছে আমাদের থ্রি রুট ওভার তেরো ভাগ টু, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখ আশা করি তোমরা দশ নম্বর এবং এগারো নম্বর দুইটা প্রবলেম খুব ইজি ওয়েতে সমাধান করতে পারছো এবং তোমরা পরীক্ষায় আসলে এগুলো খুব ভালো করে অ্যান্সার করে ফেলতে পারবা। তোমরা জানো যে আমরা কিন্তু তোমাদের জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ প্রতিটি অধ্যায়ের প্রতিটি অনুশীলনীর এ টু জেড প্রবলেম কিন্তু সলভ করে দেখাচ্ছি। তাহলে আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, তোমাদের আসলে কি বেনিফিটেড হচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাও, এবং তোমাদের কোন কোন চ্যাপ্টার আগে করালে ভালো হয় সেটাও একটু জানাও, এবং তোমাদের বন্ধুদের সাথে ক্লাসগুলো একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।